নমস্কার বন্ধুরা, rimir bangali rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি দুর্দান্ত স্বাদের ঝিঙের একটা রেসিপি। এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। এটা দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি, একদম নরম ঝিঙে নিয়েছি। এখন ঝিঙে আমি কেটে নেব। দেখুন, ঝিঙের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপর এরকম একটু লম্বা লম্বা করে, মানে একটা মিডিয়াম সাইজের ঝিঙেকে প্রথমে 3 টুকরো করে নিয়ে তারপর মাঝখান থেকে চিড়ে হাফ করে নিয়েছি। ঝিঙে এমনিতেই রান্নার পর নরম হয়ে যায়, তাই একটু বড় করে কেটে নিয়েছি। এই রেসিপিতে এরকম করেই কেটে নিতে হবে। সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জার নিয়ে ওতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে, তার সঙ্গে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে সর্ষে আর পোস্ত মিহি করে বেটে নেব। সর্ষে আর পোস্ত মিহি করে বেটে নিয়েছি। এখন এই সর্ষে আর পোস্ত বাটা ঝিঙের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফেটিয়ে নেওয়া টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। টক দই দিয়েছি তাই সামান্য পরিমাণে চিনি দিচ্ছি, স্বাদটা ভালো হবে। জারে মশলা লেগেছিল অল্প জল দিয়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দেবেন। সবার শেষে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এখন সব উপকরণ হাত দিয়ে খুব ভালো করে ঝিঙের সঙ্গে মিশিয়ে নেব। এই রেসিপিতে আপনারা কিন্তু নরম ঝিঙেই ব্যবহার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, ঝিঙের সঙ্গে সব মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য কড়াই বসিয়ে ওতে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে মেখে রাখা ঝিঙে এর মধ্যে ঢেলে দিচ্ছি। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এখন কড়াই ঢাকা বন্ধ করে লো ফ্লেমে 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট পরে ঢাকা খুলে নিচ্ছি। দেখুন, এটা প্রায় হয়েই গেছে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে 1-2 মিনিট ফুটিয়ে নেব। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এটাকে আর ঘন করব না, এটা ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে, তাই এখনই গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঝিঙের পাতুরি রেসিপি।
এটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এটা দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন, এতটাই টেস্টি হয়। খুব সহজ আর স্বাস্থ্যকর রেসিপি আজ আমি বানিয়ে দেখালাম। আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।